বাংলাদেশি ছেলেরা খারাপ। কেন ভয় পাবে না? কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না। বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই লাগে, মানে সবাই তো বিদেশে ঘুরতেই ভালো লাগে, বাংলাদেশে কোথায় যাবো? আমার বয়ফ্রেন্ড আমাকে ফুল দেয় না, সবসময় দামি গিফটই দেয়। এরা খুবই ভালো, লয়াল থাকে। যারা ভালো তারা খুবই ভালো, আর যারা খারাপ তারা তো প্লে বয় টাইপের হয়। বাট বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করে, এরা তো 1-2 বছর পর চেঞ্জ হয়ে যায়, এরা ভালো থাকে না আসলে। ফেসবুক ছিল না তখন, হোয়াটসঅ্যাপ ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সো ইনস্টাগ্রাম ছিল না। সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে, লাইক দিবে, কমেন্টস করবে, এগুলো দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায়।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে
সব মেয়েরা তখন বলবে, আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে যে তুমি কেন এটা করছো, তাকানো যাবে না। আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন না না না, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই।
অন্যদিকে না তাকাইতে?
ফ্রেন্ডদের বয়ফ্রেন্ড দেখলাম, তারপর সবাইকে আশেপাশে অনেকেই দেখছি, তার সবাই তো একটা মেয়ে নিয়ে থাকে না, এটাই খারাপ। আর আপনি বিদেশে ফরেনারগুলো মানে যাদের সাথে লিভিং করবে, ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না, ওদের সাথেই থাকে, ওদের সাথেই বেবি হয়, ওদের সাথেই সব কিছু, বাট ওরা অন্য মেয়ের দিকে তাকাবেও না, ওরা ফ্যামিলিয়ান। আর বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকীয়া, মানে ওইটাই কমিটমেন্ট, ওইটাই বিয়ে, এই জন্যই ওরা মেয়েটা ওই ছেলেটার বাসায় চলে যায়, ওইটাই ওদের সুইসাইড করে। কেউ করেছে? প্রাক্তন যদি অনেক কষ্ট দেয় তাহলে কেন সুইসাইড করবে? তার কথা চিন্তা করে। এখন ভাই এখনকার যুগের ছেলেমেয়েরা, যেমন আমার আম্মু তো আমাকে ডক্টর বানাতে চেয়েছিল, বাট আমি তো হয়ে গেছি মডেল অ্যাক্ট্রেস। আমার আব্বু তো এখন আমার ছেলে আর আমি তো একসাথেই বড় হয়েছি, সো আমরা বন্ধুর মতো। আমার তো অনেক ছোট বয়সেই বেবি হয়েছে, সো এখন আমরা হচ্ছে ফ্রেন্ডের মতোই। আমি স্বাধীনতা তো অবশ্যই পাবে সে, এখন আমাদের মা বাবার মতো তো আর হবে না। সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে, লাইক দিবে, কমেন্টস করবে, এগুলো দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায়।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে
সব মেয়েরা তখন বলবে, আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে যে তুমি কেন এটা করছো।